কি আনন্দ বাবা।
এই যে মন্দিরে পূজা দিয়ে এসে কিন্তু চাঁদুকে এবার ফোঁটা দেওয়া হবে, তার ঠাম্মা খুমসি মালা পরাচ্ছে। এই তো আমাদের চাঁদুর জন্মদিন পালন হচ্ছে। এই তো চাঁদুকে পায়েস খাইয়ে দিচ্ছে তার ঠাম্মা।
চন্দন চন্দন দেখ ভালো
এবারে কিন্তু চাঁদুর মা চাঁদুকে ফোঁটা দিচ্ছে আর আশীর্বাদ করছে।
চাদর মা চাঁদু
পাঁচশো টাকা দেবে।
বলো মাকে পাঁচশো টাকা বেশি দেবে। ওকে পায়েসটা ঠিক আছে তো?
একটা পাঁচশো টাকা দিচ্ছি, সেটা কি কিনবে বল?
নে নে পায়েস খাচ্ছে তুই।
একটু একটু দাও, ও আবার আর এরা সব দিবে।
আরে সব দিয়ে দে।
ও।
একবার মেরেছিল।
না চাঁদু, এবার বাবা পায়েস খাওয়াচ্ছে, খেয়ে নাও।
প্রণাম খাই না।
পায়েসটা মিষ্টি হয়েছে তো?